নোয়াখালীতে আরেকটি নতুন গ্যাসকূপের খনন উদ্বোধন। Noakhali সোনাইমুড়ী উপজেলার ওয়াছেকপুর গ্রামে নতুন গ্যাসকূপ বেগমগঞ্জ-৪ এর আনুষ্ঠানিক খনন কাজের উদ্বোধন করেছে Bangladesh Petroleum Exploration and Production Company Limited বা বাপেক্স। সোমবার বেলা 11:30টার দিকে কূপটির খনন কাজ শুরু করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বাপেক্সের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাপেক্স সূত্রে জানা গেছে, বেগমগঞ্জ-৪ ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্পের আওতায় এই কূপটি খনন করা হচ্ছে। বাপেক্সের প্রকৌশলী ও শ্রমিক সহ ২ শতাধিক ব্যক্তি এই খনন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। এর আগে ২২ এপ্রিল কূপ খননের স্থানে ড্রিলিং রিগ স্থাপন করা হয়েছে। ১২০ দিন চলবে এই খনন কাজ। কূপটির ড্রিলিং ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আনুষ্ঠানিকভাবে কূপ খননের জন্য আগেই ড্রিলিং রিগ স্থাপন করা হয়েছে। আজ আনুষ্ঠানিকভাবে খনন কাজের উদ্বোধন করা হয়। প্রাথমিকভাবে কূপটির মাটির নিচে ৩,২০০ মিটার পর্যন্ত খননের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কূপটির ৪টি জোনে প্রাকৃতিক গ্যাস মিলতে পারে বলে আশা করা যাচ্ছে। খনন শেষে প্রতিটি জোন থেকে প্রতিদিন গড়ে ১০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন আশা করা হচ্ছে। উত্তোলন করা গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। উল্লেখ্য, দেশের অর্থনীতি ও শিল্পায়নকে আরও গতিশীল করতে প্রয়োজন বাড়তি গ্যাস। এই লক্ষ্যে মানুষের চাহিদা পূরণে দেশীয় জ্বালানি অনুসন্ধান ও উৎপাদনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার, যার অংশ হিসেবে ২০২৫ সালের মধ্যে সরকারের পক্ষ থেকে ৪৬টি নতুন অনুসন্ধান, উন্নয়ন ও ওয়ার্ক ওভার কূপ খনন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।